একই পরিবারের অনেক মেধাবী সন্তান থাকতে পারে, তবে পরিবারের সব মেধাবী সন্তান একসঙ্গে দেশের নামকরা কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পেয়েছে এমন নজির দেশে একটা শোনা যায় না। কিন্তু Lakshmipur জেলার এক অজপাড়া গ্রামের স্কুল শিক্ষক সাইদুল্লাহর ছয় ছেলে মেয়ে প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পেয়ে একটি ব্যতিক্রম নজির স্থাপন করেছেন। এমন ব্যতিক্রম ঘটনায় খুশি এলাকাবাসীও।
Lakshmipur টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে Lakshmipur.
স্কুল শিক্ষক সাইদুল্লাহর বাড়ি Lakshmipur জেলার কমলনগর উপজেলার করইতলা বাজার সংলগ্ন সর লরেন্স গ্রামের মুসলিম পাড়া এলাকায়। স্কুল শিক্ষক সাইদুল্লাহ ও তার স্ত্রী শামীমা বেগম সন্তানদের পড়াশোনার পিছনে নিজের সব সম্পত্তি ব্যয় করেও এখন খুশি। এ দম্পতির সর্বশেষ এবং ছোট সন্তান আরাফাত হোসেন চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে ভর্তি হয়েছে। এছাড়া শিক্ষক সাইদুল্লাহর একমাত্র মেয়ে পড়ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওমেন স্টাডিজ বিভাগে। এ নিয়ে একে একে শিক্ষক বাবার ছয় সন্তানের সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পেয়ে আলোচনায় এসেছেন। এমন মেধাবী সন্তানদের নিয়ে গ্রামবাসীও খুশি। শিক্ষক সাইদুল্লাহ নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার দক্ষিণ ওয়াবদাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষকতার পর এখন অবসর নিয়েছেন। নিজের মেধাবী সন্তানদেরকে নিয়ে কথা হয় গর্বিত এ বাবার সাথে। শিক্ষকতার সৎ উপার্জন দিয়ে সন্তানদের মানুষ করতে পেরেছেন, এতেই খুশি তিনি। শিক্ষক সাইদুল্লাহ বলেন, শুরুটা হয় দুই হাজার সাত সালে। তার বড় ছেলে শামসুল আলম দীপু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে পঁয়ত্রিশতম বিসিএস এ সরকারি চাকরিতে যোগদান করে বর্তমানে বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে নিয়োজিত রয়েছেন। দ্বিতীয় ছেলে শাহজাহান সিরাজ আল মামুন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে বর্তমানে কর্মসংস্থান ব্যাংকে নিয়োজিত রয়েছেন। তৃতীয় ছেলে আশরাফুল ইসলাম শহীদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে বর্তমানে কৃষি ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে নিয়োজিত রয়েছেন। চতুর্থ ছেলে শরীফুল ইসলাম বিজয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে মাস্টার শেষ করে বর্তমানে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন।
আমি মোহাম্মদ আরাফাত হোসেন, এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এ ইউনিট থেকে একশো পঁয়ত্রিশতম এবং বি ইউনিট থেকে আঠারোশো সতেরোতম হয়েছি। ভবিষ্যতে যেহেতু আমার পাঁচ ভাই বোনের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে এবং তারা বিভিন্ন বিসিএস বা কিংবা ব্যাংকে চাকরি করতেছে, আর আমি ভাবছিলাম আমার বাবা যেহেতু একজন টিচার, যার কারণে আমি টিচিং টিচিংটাকে প্রফেশন হিসেবে বেছে নেওয়ার চেষ্টা করতেছি। যে বিষয়ে আমি সাবজেক্ট পাই আমি ওই বিষয়ে টিচার হওয়ার জন্য চেষ্টা করবো আর কি।
আমি Jannatul Ferdous, Dhaka University Women and Gender Studies department third year. আমার বড় চার ভাই, ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করে বের হয়েছে। এখন আমার আমার তৃতীয় বর্ষ চলতেছে।
যে আমাদের ছয় ভাই বোনের সাফল্যের পিছনে আমার আব্বুর অবদান অনেক বেশি, কারণ উনি আমাদেরকে সবসময় অনুপ্রেরণা দিত পড়াশোনা করার জন্য। যেহেতু আব্বু একজন শিক্ষক ছিল, সেই হিসেবে ওনার অবদানটা আমাদের সফলতার পিছনে অনেক বেশি ছিল। আমার মায়ের অবদান ছিল, মা আমাদেরকে ভালোভাবে পড়াশোনা করার জন্য উদ্বুদ্ধ করতো, যেন আমরা ভালো পড়াশোনা করতে পারি, পরিবেশ ওভাবে ক্রিয়েট করতো, কখনো আমাদের উপরে জোর করতো না বা রাগ করতো না।
ছোটবেলা থেকে থেকে আমার ইচ্ছা ছিল যে আমি এক মানে খুব ভালো কিছু করব। তখন আমার বাবা ইয়া সবসময় আমাকে বলতো যে সবসময় যেন ভালো করে পড়ালেখা করি। তখন উনি আমাদেরকে সবসময় পড়াইতো, উনি আমাদেরকেই পড়াইতো মূলত। উনি কিন্তু ইয়ে শিক্ষক একজন, নিজেই পড়াইতো।
উনি নিজেই পড়াইতো না?
উনি আমাদেরকে রাখতো, ওনার কাছে রাখতো। আমরা কিন্তু নোয়াখালীতে পড়ালেখা করছি, উনি আমাদের কাছে নিয়ে গেছে, আমাদেরকে পড়াইতো। আমরা উনি নোয়াখালীতে, আমরা সব আমাদের মানে সেখানে, তো আমরা সেখান থেকে পড়ালেখা করছি।
আপনি কি হাই স্কুল কি নোয়াখালী না? আচ্ছা, হ্যাঁ।
উনি আমাদেরকে সবসময় পড়াইছে। ওনার এই মানে গার্ডিয়ান ছিল আমাদের, উনি উনি আমাদের গার্ডিয়ান।
জি, প্রথমত আমরা পড়াশোনা করেছি আমার বাবা যেখানে চাকরি করতো নোয়াখালীতে, ওখানেই মূলত বাবা বড় ভাইকে নিয়ে গেছিল। তো উনি পড়াশোনা করার পর দুই হাজার চার সালে এসএসসি পাশ করে দুই হাজার ছয় সালে ইন্টারমিডিয়েট শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল। এর পরবর্তীতে মেজো ভাই, এরপর আমি, আমরাও পড়াশোনা করছি, আব্বা আমাদের নিয়ে গেছিল ওখানে। এর পরবর্তীতে বড় ভাই সবসময় আমাদের পরামর্শ দিত, বাবা পরামর্শ দিত যে তোমরা মানুষের মতো মানুষ হবা, নিজেরা পড়াশোনা করবা ঠিক মতো। তো এই বড় ভাইয়ের পরামর্শ এবং বাবার পরামর্শে আমরাও আমাদের পড়াশোনা করেছি। এরপর আমি দুই হাজার নয় সালে এবং দুই হাজার এগারো সালে এসএসসি এবং এইচএসসি পাশ করে আমি ওটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছি। তখন আমি ইসলামী ইতিহাস সংস্কৃতি বিভাগে থেকে পড়াশোনা করে অনার্সের মাস্টার শেষ করে দুই হাজার উনিশ সালে বাংলাদেশ কৃষি ব্যাংকে আমি উদ্বোধন কর্মকর্তা হিসাবে জয়েন করেছি। বর্তমানে আমি বাংলাদেশ কৃষি ব্যাংক তোরাবগঞ্জ বাজার শাখার ম্যানেজার হিসেবে কর্মরত আছি, প্রিন্সিপাল অফিসার হিসেবে।
আমি শরীফুল ইসলাম বিজয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স শেষ করেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমার বাবা মাস্টার সায়েদুল্লাহ সাহেব, আমরা ওনার ছয় সন্তান, আমরা ছয়জনই একাধারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছি। আমার বড় তিন ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে ওনারা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে বর্তমানে জব করতেছেন এবং আমি সহ আমার ছোট আরও দুই ভাই বোন আমরা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার অধ্যয়নরত আছি। আমার বড় ভাই শামসুল আলম দীপু, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা শেষ করে বর্তমানে তিনি বাংলাদেশ বাংলাদেশের সর্বোচ্চ ব্যাংক বাংলা বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক পদে নিয়োজিত আছেন। তারপর আমার দ্বিতীয় ভাই শাহজাহান সিরাজ, উনি বাংলাদেশ কর্মসংস্থান ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে চাঁদপুর হাজীগঞ্জ শাখায় কর্মরত আছেন। আমার তৃতীয় ভাই আশরাফুল ইসলাম শহীদ অভি, উনি ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী ইতিহাস বিভাগে পড়াশোনা শেষ করে বর্তমানে বাংলাদেশ কৃষি ব্যাংক তোরাবগঞ্জ শাখার ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছেন। তারপর চার নম্বর আমি শরীফুল ইসলাম, আমি ঢাকা ভার্সিটি থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দুই হাজার বিশ একুশ সালে অনার্স ও মাস্টার্স শেষ করে বর্তমানে চাকরি প্রার্থী হিসেবে অধ্যয়নরত আছি। এদের আমরা চার চার ভাই ঢাকা ভার্সিটিতে পড়াশোনা শেষ এবং আমার ছোট বোন এবং ছোট ভাই ওরা এখনো পড়াশোনা করতেছে। আমার বাবা একজন শিক্ষক ছিলেন, আমি মনে করি আমার বাবা একজন আদর্শ শিক্ষক। উনি ওনার পেশাগত জীবনে ওনার ছাত্রদেরকে যেভাবে শিক্ষিত করেছেন বা যেভাবে শিক্ষিত এবং মানুষ করার চেষ্টা করেছেন, ওদের দোয়ায় আমার মনে হয় আমরাও ওদের দোয়ায় আমরাও সুশিক্ষায় শিক্ষিত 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 হতে পেরেছি। এই জন্য আমরা আমার বাবার কাছে কৃতজ্ঞ এবং ওনার ছাত্র সহ এই দেশের প্রতি, দেশবাসীর প্রতি, সমাজ সমাজের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা চাই, আমরাও চাই যে বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলি এভাবেই এভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবার সন্তান পড়াশোনা করার সুযোগ পাক।
শিক্ষক সাইদুল্লাহ জানান, আমি দীর্ঘ তিরিশ বছর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছি। আমি অন্য ছেলে মেয়েদের সুশিক্ষা দেওয়ার চেষ্টা করেছি, পাশাপাশি নিজের ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য চেষ্টা করেছি। আমার সব সন্তানরা এখন দেশের নামকরা শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পেয়েছে। গর্বিত পিতা সাইদুল্লাহ ও তার পরিবারের জন্য দেশবাসীর নিকট দোয়া চেয়েছেন। এদিকে একই পরিবারের পাঁচ ভাই এবং এক বোন সহ ছয় ভাই বোন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পেয়ে এলাকার মানুষকেও ধন্য করেছেন। এতে এলাকাবাসী গর্ববোধ করছে। ডেস্ক প্রতিবেদন, Lakshmipur টোয়েন্টি ফোর, Lakshmipur.